বন্ধুরা, পাহাড় দেখার জন্য কেওক্রাডং কেন আসছি শুধু এই বিষয়টা দেখেন। এইখান থেকে সর্বোচ্চ চূড়ায় আছি আমরা এখন কেওক্রাডংয়ের। এইখান থেকে শুধু জাস্ট ভিউটা দেখেন। আমরা এই যে একটা চিকন রাস্তা দেখতে পারছেন, এই পাহাড়ি রাস্তা দিয়ে কিন্তু মোটরসাইকেল নিয়ে এসে ওই নিচে রাখছি এবং এখন আমরা সর্বোচ্চ চূড়ায় আসছি পুরো ভিউটা দেখার জন্য। তো এইখান থেকে আমার কাছে দেখে এমন লাগতেছে, আপনি আসলে যারা সাজেক ভ্যালি গিয়েছিলেন ওইটাও মানে এটার কাছে কিছুই না। আপনি সাজেক ভ্যালিকে যদি মার্ক দেন 15, এইটাকে মার্ক দিতে হবে 150। তো এইরকম পরিবর্তন এই জায়গায়। দেখেন চারোদিকের দৃশ্যটাই দেখাই, দেখেন কয়টার পর কয়টা পাহাড়, কয়টা পর্বত, কত কিছু দেখা যাচ্ছে একসাথে। আর লাস্ট পাশ দেখেন, ওই পাশে কিন্তু মায়ানমার, এই যে বাম পাশে মায়ানমার, মায়ানমারের কিন্তু শেষ এরিয়া ওই যে কিছু দূর সামনে, ওই যে ওখানে একটা বাজার দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু মায়ানমারের এরিয়া। আর এইটা হচ্ছে আমাদের কেওক্রাডংয়ের সর্বশেষ লোকেশন। এবং আমরা মোটর সাইকেল কোন সাইডে রাখছি দেখাই আপনাকে। এই দেখেন, আমরা এই হচ্ছে আমাদের এখানে চেকপোস্ট এবং বিজিবি ক্যাম্প, এইখানে আসলে থাকতে হয়। আর ওই সামনের দিকে সবসময় মেঘ জমে থাকে, আর এখানে সকালবেলা একদম মেঘ হাত দিয়ে ছোঁয়া যেত এরকম কাছে ছিল। এইখান থেকে মেঘগুলো আস্তে আস্তে সরে গেছে। ওই যে নিচে যে মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা গাড়ি রেখে চলে আসছি।